যেদিন বাহিরে বৃষ্টি হয় সেদিন কম বেশি সবার ঘরেই একটা কমন রান্না রান্না করা হয়, সেটা হচ্ছে খিচুড়ি আর গরুর গোশ বা ডিম ভাজা। তো আজকে আমিও সেই একটা স্পেশাল রান্না করতে যেয়ে একটা বিপদে পড়ে গেলাম। সে বিপদটা কি ঘটেছে সেটা শেয়ার করব ভিডিওর শেষের দিকে। তো চলুন পুরো ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ঘুম থেকে উঠে দেখি বাহিরে অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে। যেহেতু আমাদের এখানে এখন জুন মাস চলছে, জুন মাসে যে বৃষ্টি হবে তা কোনোদিনও কল্পনা করতে পারিনি। তবে আমরা যেটা কল্পনা না করে সেটাই আমাদের জীবনে ঘটে যায়। তো বাহিরে বৃষ্টি পড়া দেখে মন স্থির করলাম যে না, আজকে একটুখানি সবজি খিচুড়ি আর গরুর গোশ রান্না করব। তো যেমন কথা তেমন কাজ, রান্নাঘরে এসে এই গরুর গোশটা ফ্রিজ থেকে নামিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর সেই সাথে কিছু সবজি কেটে নিয়েছি। এই সবজিগুলো খিচুড়িতে দিব। বাচ্চারা যেহেতু সবজি তেমনটা পছন্দ করে না, সেজন্য আমি অল্প করে দিয়েছি। আর চাল ডালগুলো আমি একটু ধুয়ে ভিজিয়ে রেখেছি যাতে এগুলো অনেক সুন্দর সফট হয়ে যায়। তো রান্নার প্রসেসিং শুরু করে দিয়েছি। যেহেতু নর্মালি আমরা গরুর গোশ খিচুড়ি সবাই রান্না করতে পারি, তো আমি এখানে রান্নার কোনো রেসিপি শেয়ার করতেছি না, শুধু আমি বৃষ্টির দিনে একটা সুন্দর ব্লগ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। কয়েকদিন ধরে শরীরটা একদমই ভালো না, গলার ভয়েস দেখেই বুঝতে পারছেন যে বসে গেছে। তো রান্না বসিয়ে দিয়ে বাহিরের পরিবেশটাকে উপভোগ করছি। এত সুন্দর দেখাচ্ছিল সব কিছু, বৃষ্টি টাপুর টুপুর শব্দ, সেই সাথে বাতাস, তারপরে হচ্ছে এরকম টিপ টিপ করে পাতা থেকে বৃষ্টি পানিগুলো নিচে পড়ছে। আর একটু একটু করে বৃষ্টির মানে হওয়ার পরিমাণটা বেশি বেড়ে যাচ্ছে। তা আমি রান্নাটা বসিয়ে কিছুক্ষণ পর পরে দৌড়ে দৌড়ে আসি বারান্দায়, আর আপনাদের জন্য এই সুন্দর পরিবেশটা রেকর্ড করেছি। আসলে বৃষ্টি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। সারাদিন বৃষ্টি পড়লেও আমার কাছে কোনো সমস্যা হয় না। আমার কাছে বৃষ্টি সারাদিনই দেখতে ভালো লাগে। এখানে বাচ্চাদের সকালবেলা নাস্তা খাওয়ানোর জন্য টেবিলে বসিয়েছিলাম। কোনো রকম ওরা আধা নাস্তা খেয়েই একটুখানি খেয়ে টেয়ে রেখে চলে গেছে। তো এগুলো আমি পরিষ্কার করে এখন খিচুড়িটা বসিয়ে দিব। নর্মালি খিচুড়িটা রান্না করা অনেক বেশি সহজ, সবাই সব কি অনেক সময় বাগার দিয়ে বসায়, কেউ বা মাখিয়ে বসায় দেয়। তো আমি ভাবলাম যে না, আজকে একটু অন্যরকমভাবে রান্না করি। তো অন্যরকমভাবে রান্না করতে যেয়ে বিপদে পড়েছি। তো বিপদে কি পড়েছি একটু পরে আপনাদের কাছে শেয়ার করছি সেই জিনিসটা। তো আমি এখানে তেল, তারপরে হচ্ছে গিয়ে পেঁয়াজ, লবণ, আদা রসুন বাটা, যা মশলা লাগে আর কি, সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বাংলাদেশে থাকতে তো জাস্ট মাকে আবদার করতাম যে আম্মু আজকে বৃষ্টি হচ্ছে, একটু খিচুড়ি রান্না করে দাও। কিন্তু এখানে কিছু খেতে ইচ্ছা করলে নিজেরই বানিয়ে খেতে হয়। তো সেই জন্য অত আগ্রহ দিয়ে মাঝে মধ্যে ইচ্ছা থাকলেও আমি কোনো কিছু রান্না করি না আমার নিজের জন্য। যেহেতু আজকে অনেকদিন পরে বাহিরে বৃষ্টি হচ্ছে, সেজন্য ভাবলাম যে আজকে চট জলদি কি রান্না করা যায় সেটাই রান্না করব। আমাদের বাসায় আবার কেউ এরকম পাতলা খিচুড়ি খেতে চায় না, তো আজকের খিচুড়িটা বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না। এখন ভালোভাবে সবজিগুলো মিক্স করার পালা। তো আমি ভালোভাবে মশলার সাথে সবজিটা মিক্স করে এখন চাল আর ডালটা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি বুটের ডালটা দিয়ে দিয়েছি, যেহেতু ওইটা সিদ্ধ হতে একটু সময় লাগবে সে কারণে এটা ভিজিয়ে রেখেছিলাম যাতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর সবজির সাথে আগে ওইটা কষিয়ে নিয়েছি। এখন চাল ডাল মিক্স করে তারপরে পানি দিয়ে দিব। এরপরে কেন জানি মনে হলো যে সবজিগুলো একটু কম কম মনে হচ্ছে, এখানে আর কিছু সবজি অ্যাড করলে হয়তো বা ভালো লাগবে। পরে এখানে ফ্রোজেন কিছু সবজি ছিল বাসায়, তো সেগুলো আমি খিচুড়িতে অ্যাড করে দিয়েছি। আমার আবার সবজির মধ্যে গাজর আলু না হলে ভালো লাগে না। তো এই তো একটুখানি কষানো হয়ে গেছে, আমি এখন পানিটা অ্যাড করে দিব। যেহেতু খিচুড়ি রান্না করার সময় পানি নিয়ে এতটা টেনশন করতে হয় না, তো ইচ্ছা মতো পানি দিয়ে দিয়ে দিয়েছি। আর এ চালটা পানিটা একটু বেশি টানে, সেজন্য আমি একটু পানির পরিমাণটা বেশি দিয়েছি। তো দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে এটা দমে বসে দিয়েছি। আর এখানে আয়েশা চেরি ফল খাবে, তো ওর জন্য কয়েকটা চেরি ধুয়ে দিয়েছি। এখন বর্তমানে আমাদের এখানে চেরি সিজন চলছে। আমি চেরি দিয়ে একটা চেরি মাখার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব কয়েকদিন পরে ইনশাল্লাহ। তো এই চেরিগুলো এত মজা ছিল, কিছুটা জামের মতোই লাগছিল, টক মিষ্টি সব মিলিয়ে। কিছু কিছু চেরি আছে অনেক বেশি মজার হয়, আবার কিছু কিছু অনেক বেশি টক হয়। তো এটা অনেক বেশি মজার ছিল। এই মজার চেরি ফল খেতে যেয়ে একটা দুর্ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যে আমি খিচুড়ি বসিয়ে দিয়ে একদম মনের শান্তিতে চেরি ফল খাচ্ছিলাম, আর এখানে দেখে আমার খিচুড়ি নিচে দিয়ে পুড়ে গেছে। তো আমি ভাবলাম কি রে, এরকম গন্ধ আসতেছে কিভাবে? তো শখ করে খিচুড়ি রান্না করতে গিয়েছিলাম, একদম ঢক করে একদম খেয়ে ফেলেছি আমি। মানে খিচুড়িটা লেগে গেল, সেজন্য একদম মনটাও খারাপ হয়ে গেছে যে অনেকদিন পরে আমি খিচুড়ি রান্না করতেছিলাম, তাও আবার এই অবস্থা হয়েছে, সেজন্য একদম মানে মনটা পুরোপুরি খারাপ হয়ে গেল। তো এই তো আমাদের খিচুড়ি রান্না আর গরুর গোশত ভুনা হয়ে গেছে, এখন আমি খাচ্ছি। তো আজকে দিনটা ভালোই গিয়েছে, যেহেতু বৃষ্টির দিন ছিল, আর বৃষ্টির দিন কম বেশি আমার অনেক বেশি পছন্দের। তো পছন্দের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পেরে অনেক বেশি ভালো লেগেছে। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।